Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি এখন মোটামুটি আছি, গলার ভয়েসটা এখনও ঠিক হয়নি। আর সকালবেলায় এসে চা নিয়ে বসে পড়েছি, চা বিস্কিট খাচ্ছি। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার সারাদিন তোমাদের সঙ্গে গল্প করবো, শেয়ার করবো সারাটা দিন কী করছি, ঠিক আছে? তো চলো এখন টাটা। গলা দিয়ে ভয়েস বেরোচ্ছেই না, সকালবেলায় ঠান্ডা লেগে আছে প্রচণ্ড, এখনও কমেনি। মা এদিকে আজকে বৃহস্পতিবার চান হয়ে গেছে, আলপনা দিচ্ছি চৌকাঠে, পুজো করবে। ওই যে দেখতে যাচ্ছ আলপনা দিচ্ছে। চলো আমি এখন চাটা খেয়ে নিই। এই হচ্ছে আমার চা, চলো এখন চাটা খেয়ে নিই। তো দেখো সেই সকালে চাটা খাওয়ার পরে আর মধ্যেখানে ব্লগ করা হয়নি, একদম সোজা আজকে সকাল সকাল চান করে নিলাম। চান টান করে চলে এসেছি, কারণ যা গরম, খালি মনে হচ্ছে শুধু চান করি, চারবার পাঁচবার করে চান করছি, ঠান্ডা লেগেছে তাও, মানে কী বলবো, এই গরমকাল পড়লে তো আমার সারাদিনে 8-10 বার চান হয়ে যায়। তো চান করে নিয়েছি। এখন বাইরে তো প্রচণ্ড যেন আগুন ছুটছে, মনে হচ্ছে এখন যেন বৃষ্টি হলেই ভালো হয় এইরকম আর কি। তো ভীষণ মানে আরও তো বাড়বে বলছে, বাচ্চাদের স্কুলগুলো ছুটি পড়ে গেলে মানে বেশ ভালোই হয়, বিশাল কষ্ট বাচ্চাদেরও, তাই না? নইলে শরীর খারাপ হয়ে যাবে আর কি। এই যে চান টান করে বসে আছি, মুড়ি খাবো, তারপরে ঘরের কাজকর্ম হবে। মা ওইদিকে ভাত বসাচ্ছে। এই এখন বেশ আমের চাটনি খেতে দারুণ লাগে, কাঁচা আমের বেশ চাটনি। আমরা ছোটোবেলায় আমাদের এই রামকৃষ্ণ মিশনটা তো তোমাদের দেখিয়েছি ছোটোবেলায়, তখন না এইটুকুটুকু আমগুলোকে কুড়িয়ে এনে সেই দেওয়ালের মধ্যে ঘষে আর নুন দিয়ে কাঁচা কাঁচা খেতাম তখন, এইরকম মানে কি ভালো লাগতো। তারপরে আম ছিচা, শিলের মধ্যে আমকে ছিঁচে চিনি নুন লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে আর খেতাম, জিভে জল চলে আসছে বলতে। এই আর কি। আর এখন খেলে সহ্য হবে না, সঙ্গে সঙ্গে গ্যাস অম্বল। তখন মানে কী অবস্থা, কাঁচা আম জামির এই সমস্ত কিছু খেতাম, মানে গাছে গাছে ঘুরে বেড়াতাম, এটা সেটা করে কত কিছু করতাম ছোটোবেলায়, সব মনে পড়ে আর কি। এই আমের সময় হলে ঝড় দিলেই সোজা আম কুড়াতে ছুটতাম ওই মিশনে, এই আর কি। আর আমাদের আগের বছর প্রচুর আম হয়েছিল, আর এবছর গাছে একটাও আম ধরেনি এবছর। তো চলো এখন মুড়ি টুড়ি খাই, তারপর সারাদিন কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটু গল্প হয়ে গেল তোমাদের সঙ্গে। তো চলো এখনের মতো টাটা, আবার একটু পরেই আসছি তোমাদের সামনে, কী করবো, মুড়ি খাবো সমস্ত কিছু। চলো মুড়ি খাওয়ার জোগাড় করে নিই। এই দেখো আমের কথা বলতে বলতে আম চলে এসেছে। এই যে এর থেকে ছোটো ছোটো আমগুলোকেও আমরা খেতাম, এর থেকে ছোটো ছোটো আমগুলোকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতাম মিশন থেকে। তো ভালোই হবে, আমের চাটনি হবে, বাবা নিয়ে এসছে আম, এই একটা এটা কিনে নিয়ে এসছে।
বড় আম চাটনি খেতে বেশ ভালো, মাকে বলবো আমের চাটনি করতে। আর এদিকে মায়ের ভাত বসে গেছে, বললাম তো তোমাদের মা ভাত বসাচ্ছিল। তো চলো এখন মুড়ি খাওয়ার জোগাড়টা করে নিই। আমগুলো দেখে বেশ খুশি খুশি লাগছে, মনে হচ্ছে ছিঁচে খাই, কিন্তু আর সহ্য হয় না এখন খেলে, গ্যাস অম্বলের ধাত হয়ে গেছে প্রচণ্ড। এদিকে ভাতও বসে গেছে দেখো। মুড়ি খেয়ে নিই। মা ওইদিকে টমেটো পেঁয়াজ কেটেছে, পেঁয়াজি হয়েছে। এই যে চলো মুড়ি খেয়ে নেওয়া যাক। এখন বসে পড়েছি, চলো তোমরাও চলে এসো কে কে মুড়ি খাবে। আমাদের গড়বেতার চপের কিন্তু খুব সুন্দর টেস্ট, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে গড়বেতার চপ আর মুড়ি। মানে যত বড়ই ফেভারিট ডিশ হোক না কেন, আমাদের চপ মুড়িটা সত্যিই খুব প্রিয় জিনিস এই গড়বেতার মানুষের, একবার খেলে বারবার খাবে। চলে এসো তোমরাও আমাদের গড়বেতার চপ মুড়ি খেতে। মায়ের দেখো পুজো হয়ে গিয়েছে, ঠাকুরের সিংহাসনটা ফুল দিয়ে সাজালে খুব সুন্দর দেখতে লাগে, তাই না? ওইদিকে গোপু সোনা বসে আছে দেখো। তো দেখো এই গ্রসারি আইটেমগুলো ভাই ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল, তো চলে এসেছে অনলাইনে। তো আমাদের বাড়িতেই ফার্স্ট টাইমে এলো আর কি, সবাই দেখছে দাঁড়িয়ে, ওই জন্য খুব মজা পাচ্ছে। আসলে মা বাবা কাকিমা ওরা তো আগে দেখেনি, আর আমরা জানতামও না ভাই ফ্লিপকার্টে অর্ডার দিয়েছে বলে অনলাইনে এরকম জিনিস এসেছে দেখে না সবাই খুব বেশ আনন্দিত। আর ভাই না বলেই এগুলো অর্ডার করেছিল। তো চলো কী কী নিয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার। সাদা তেল এসছে, বার করো না, এই যে 2 প্যাকেট সাদা তেল, 2 বোতল ফরচুনের। এদিকে আছে চাপাতি, রেড লেবেল, ম্যাগির প্যাকেট, এখানে আছে স্কচ ব্রাইট, এই যে স্কচ ব্রাইট, এদিকে আছে চিনি, চিনি, নুন, আর এক প্যাকেট নুন, মৌরি, কাজু, সর্ষের তেল, আরও এক প্যাকেট চিনি, দু প্যাকেট চিনি, না এটা নুন, নুনটা এটা নুন, 3 প্যাকেট নুন, আশীর্বাদ আছে, আবার টাটা আছে। হলুদ প্যাকেট, হলুদ প্যাকেটটা কত বড় গো, হলুদ প্যাকেট, বাবারে কত বড় হলুদ প্যাকেট, 1 কেজি নাকি এটা? 500 গ্রাম হলুদ প্যাকেট। সুজি, তরকার ডাল,
কেটে গেছে উল্টে আজকে।
তরকার ডাল, সুজি, আর এক প্যাকেট সুজি, দু প্যাকেট সুজি। এটাই হচ্ছে আজকে গ্রসারি নেওয়া হয়েছে অনলাইন থেকে ফ্লিপকার্টে।
আর 10 কিলো একটা আটার প্যাকেট ছিল, দেখবে দেখিয়েছি, বলা হয়নি। আর জানো বাড়ির সবাই না অবাক হয়ে গেছে, বলছে আমরা তো অর্ডার করিনি, এটা কী এলো, কোথা থেকে এলো, আর ফার্স্ট টাইম এসব জিনিসও অনলাইনে আসে, সবাই একটা কেমন অবাক হয়ে যাচ্ছে। ভাই তো না জানিয়েই অর্ডার করেছিল, আর বাড়ির নাম্বারটা দিয়েছিল, বাড়ির নাম্বারে যখন ফোন এসেছে বাড়ির সবাই বলছে না না আমাদের না। দিয়ে আমি কথা বলার পর বুঝলাম যে ওটা আমাদেরই। তারপরে ভাই আসতে বললো সব, তো সবাই অবাক যে অনলাইনে জামা কাপড় পাওয়া যায় আবার এসবও পাওয়া যায়, অবাকের সঙ্গে সবাই খুব খুশিও হয়েছে।
মুড়ি টুড়ি খাওয়া হয়ে গিয়েছে, তো চলো একটু ভাবলাম এই যে মায়ের ব্লাউজগুলো বসে বসে সেলাই করে দিই। অনেক দিন থেকে দিয়েছে আর বসাই হয়নি, শরীরটা ভালো ছিল না বলে। তো এখন সেলাই করতে বসে পড়েছি। আর এই সেলাই টেলাই কাজটা করতে আমার বেশ ভালো লাগে, সেলাই আয়রন এগুলো মানে আমি করতেই থাকি, কিছু না কিছু সেলাই আমার হতেই থাকে। এই যে পয়লা বৈশাখের এটা মাসিমণি দিয়েছে মাকে, তার মাকে মুড়তে দিইনি, প্রথমে আমি দু চারবার পরে নিয়েছি, তারপরে মাকে বলছি আমার পরা হয়ে গেছে, এরপর মা তোমাকে মুড়ে দেখি কিন্তু এই যে সুতির একদম বেশ গরমও পরতে ভালো, কোথাও পরে যেতেও ভালো, প্রিন্টটা খুব সুন্দর। আরও একটা দিয়েছে, দুটো দিয়েছে, একটা আমি নিয়েছি, একটা মাকে দিয়ে দিয়েছি। চলো এখন সেলাই করে নিই।
আর হ্যাঁ, সেলাই তো করছি, চলো অনলাইনে কথাটা বলি তোমাদের যেটা বলছিলাম। বাড়িতে এখন ফোন এসছে, বাড়ির সবাই বলছে যে না না আমাদের কোনো অর্ডার করা হয়নি, আমরা কিছু জানি না, এরকম গ্রসারি আইটেম বলছে, বলছে না না ভুল হচ্ছে। দিয়ে আমি ফোনটা ধরে বললাম যে হ্যাঁ, তখন বললো এই ব্যাপার। দিয়ে বললাম না না আমাদেরই। দিয়ে বাড়িতে এসে যখন মানে প্যাকেটটা খুলে দিচ্ছে, সবাই তো হা হয়ে গেছে, খালি বলছে যে অনলাইনে এইসবও জিনিস আসে, আমরা এই ফার্স্ট টাইম দেখছি। আমি বলছি হ্যাঁ আসে, এরকম সমস্ত কিছুই এখন অনলাইনে পাওয়া যায়। তো যাই হোক, বাড়ির সবাই ভীষণ হ্যাপি। তারপরে ভাই বললো যখন ঘরে এসে যে হ্যাঁ আমি অর্ডার করেছিলাম না জানিয়ে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য, তো সেটা শুনে তো সবাই আরও বিশাল খুশি। তো সবাই বলছে এখন থেকে তাহলে আমরা অনলাইনে কিনবো। আর ওই যে চিনির প্যাকেটটা দেখলে না, যেহেতু অনেক টাকার জিনিস কেনা হয়েছে, ওই চিনির প্যাকেটটা 1 টাকাতে পাওয়া গেছে আর কি, 1 কিলো চিনি 1 টাকাতে পাওয়া গেছে। এরকম অফার থাকে বিভিন্ন ধরনের, যারা অনলাইনে কিনে, এখন তো সবাই কিনে, সবাই জানে। তো অনেকেই জানে না, যেমন তার মধ্যে আমার বাড়ির লোক জানতো না, জেনে গেল ব্যাপারটা। আর ভীষণ একটা আনন্দ দেখলে অবাক হয়ে যাবে ওদের, মানে কি আনন্দ যে পাচ্ছে ওরা, বলছে হ্যাঁ এরপর থেকে আমরা অনলাইনেই কিনবো তাহলে। তো এরকম ব্যাপার আর কি। তো সবাই ভীষণ ভীষণ ফোনে তারপর থেকে খালি দেখছে গ্রসারি আইটেম, হ্যাঁ বলছে এগুলো শেষ হলে আবার অন্য অন্য কিছু নেবো আর কি, এরকম ব্যাপার। তো যাই হোক, মানে ভাই সবাইকে একটু খুশি দিল, এর জন্য মানে আমারও খুব মজা লাগছে। আর মেয়েদের দেখবে এই সমস্ত কিছু জিনিস এলে মা কাকিমা ওদের না ভীষণ হ্যাপি, যে না ঘরে এইসব সংসারের জিনিসপত্র এলে দেখবে মা কাকিমা ঠাকুমা এরা না ভীষণ মানে আনন্দিত হয় একটা। যাই হোক চলো সেলাই করতে করতে একটু তোমাদের আমাদের অনলাইন শপিংয়ের গল্পটা শুনিয়ে দিলাম আর কি। কী ভাবছো তোমরা বলো, যে এখনও জানে না কিছু? হ্যাঁ অনেকে আছে, হ্যাঁ এরকমটা আছে তো। আর দেখো সেলাই দেখে মা আর বসে থাকতে পারলো না, মায়ের যত খুটখাট সেলাই ছিল সেগুলো নিয়ে মা বলছে আমাকে, মা আসলে চোখের জন্য একটু কম দেখে, তো ছুঁচে সুতোটা পরিয়ে দে, আমিও সেলাই করি বসে বসে। আমি মাদুরি আরে মা কাকিমা ওদের যা কাজ হয় টুকটুক বসে বসে দেখো মাদুরিগুলো মানে খুলে যাতে না যায় সেই জন্য সেলাই করে নিচ্ছে। আর দেখো কাকু এইদিকে স্ট্রবেরি নিয়ে এসেছিলো, মানে এইসবে দেশি গাছে ধরেছে এইদিকে বলে এরকম লম্বা লম্বা হয়েছে। আর স্ট্রবেরি না, এটা একটা কী বেশ নাম বলে, স্ট্রবেরির মতনই কি একটা নাম ভাই বললো, তো এটা এনেছে, তো দিচ্ছে কাকুকে, একজন খেতে দিয়েছে, বলেছে সুগার কম হবে, তো সেই জন্য দিল। মাকে দিলাম, মায়ের বেশ ভালোই লেগেছে টক টক দিয়ে। আমি একটু খেলাম, কাকিমা একটা খেলো, বেশ 4-5টা দিয়েছে আর কি, কাকু দিয়ে গেছে, বলছে এটা কি বলতো, তো এটাই আর কি। খুব সুন্দর দেখতে লাগছে ফলটা না, খেতে বেশ টক টক, যারা টক খাও তাদের বেশ ভালো লাগবে। তো নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, মনে পড়লে আমি পরে বলে দেবো। তারপরেই মা বসে গেল দেখো সন্দেশের সঙ্গে জন্যে কাঁথা করতে আর কি, মানে মায়েরও সেলাই করার নেশা পড়ে গেছে, বসে আছে সব, বসে বসে গল্প হচ্ছে আর এইসব হচ্ছে আর কি। এইদিকে দেখো আমাদের ছোট্ট একটা ছেলে, মানে এরকম করতেই থাকে, ও মায়ের কোলে এরকম চুপচাপ শুয়ে থাকে আর ভেক করতেই থাকে। একবারে ছোট ছেলে, 2 মাসের, ঘুমিয়ে গেছে, ঘুমাচ্ছে। তো দেখো এখন খেতে বসে পড়েছি। আজকের মেনুতে আছে আম ভাতে, আর এইদিকে আছে ঘ্যাট, মোরলা মাছ, ঝিঙা আলু দিয়ে ঝাল, পটল ভাজা, আর আলু ভাতে হয়েছিল আমি নিইনি, আর ডিম ভাজা হচ্ছে। এটাই হচ্ছে আজকের মেনু। চলো এখন ঝটপট করে খেয়ে নিই আগে। আমি বসেছি, এদিকে কাকু বসেছে, ভাই বসেছে, সবাই খেতে বসে পড়েছি। তো সেই দুপুরের পর ঘুমিয়ে পড়েছিলাম, বিকেলে উঠে আর ব্লগ করা হয়নি। কি আর করবো, গরমেই তো ঘরে শুয়ে বসে এইসব কাটছে, ওটাই আর কি। সারাদিন তাও মোটামুটি যা যা করলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, দেখতেই পেলে যে গ্রসারি আইটেম এসছে বলে আমার বাড়ির লোকের সিচুয়েশান। আসলে সবার মুখগুলো তখন যদি দেখাতাম আর কথাগুলো শোনাতাম আরও বেশি মনে হয় ভালো হয়, মানে ভালো হতো আর কি। তো যাই হোক, সেটা তো আর হলো না। আর এখন রাত্রি হয়ে গেছে, একদম শুতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আজকে খাওয়া দাওয়া বলতে হয়েছিল ভেজা ভাত, পেঁয়াজ পোস্ত, মাছ চকুটা, আর আমাদের গড়বেতা স্পেশালিস্ট আলুর চপ, এটা তো থাকেই মেনুতে আর কি। আর চোখ মুখের অবস্থা দেখছো তো, এই গরমে প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব সাবধানে থেকো, একদম প্রচুর পরিমাণে জল খাও। এই গরমের মধ্যে এই রোদে বেরোতে বারণ করছে, কিন্তু যাদের রোদে দেখো মধ্যবিত্ত মানুষ আমরা, আমাদের সকলের ছেলেদেরই তো রোদে রোদে কাজ থাকে, করতে তো হবেই, তার মধ্যেও একটু মুখে টুকে ভালো করে চাপা ঢাকা টাকা নিয়ে যেন না গরম হাওয়াটা লাগে সেইভাবে জল খাও প্রচুর, বেরোবে আর কি, গামছা টামছা মুখে ভিজিয়ে বেঁধে
সাবধানে সব থাকবে। আর কি বলবো বলো। আর আমাকে ভালোবাসা দিয়ে তোমরা এইভাবেই এগিয়ে নিয়ে চলো। সবাই খুব সুস্থ থাকো, এই গরমে সাবধানে থাকো, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও দেখতে থাকো, এনজয় করে আমাকে এগিয়ে নিয়ে চলো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। তো ঠিক আছে, আজকে আর বেশি কিছু বলছি না। গুড নাইট, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আমাকেও ভালো রেখো। টাটা।